জীবন যখন ভালো চলতে থাকে, তখন চারপাশে মানুষের অভাব হয় না। হাসির মুহূর্তে, আনন্দের সময় তোমার পাশে দাঁড়াতে সবাই প্রস্তুত থাকে। তখন মনে হয় এরাই আমার আপনজন। কিন্তু জীবন সবসময় সমান থাকে না। হঠাৎ একদিন ঝড় আসে, হয়তো অর্থের অভাব, হয়তো কষ্ট, হয়তো দুঃখের সময়। তখনই দেখা যায় যাদের পাশে পাওয়ার কথা ভাবছিলে তারা একে একে দূরে সরে যেতে শুরু করে। যে ফোনে আগে হাসি ঠাট্টা ভেসে আসত, এখন সেটি বেজে যায়, কিন্তু কেউ ধরে না। যে মেসেজে আগে সঙ্গে সঙ্গে উত্তর আসত, এখন শুধু সিন হয়, কিন্তু কোনো প্রতিক্রিয়া নেই। এই সময় বোঝা যায় সবাই তোমার সুখ চায়, কিন্তু সবাই তোমার কষ্ট ভাগ করতে চায় না। দুঃসময় আসলে একটা আয়নার মতো, যা তোমাকে সত্যিকারের মানুষগুলো দেখিয়ে দেয়। তাই দুঃসময়কে ভয় পেও না, এটা তোমাকে শুধু শক্ত করে না, বরং তোমার জীবনের অপ্রয়োজনীয় সম্পর্কগুলো মুছে দেয়। আর তখন তুমি বুঝবে, যারা থেকে গেছে তারাই আসল তোমার আপন মানুষ।